কিন্তু স্মার্ট কার্ডের মালিক। বর্তমানে আপনারা জানেন বিআরটিতে কিন্তু নাম ট্রান্সফার নিয়ে একটু ঝামেলা হচ্ছে, ঝামেলা না মানে এটাই আসলে করা উচিত। প্রপার পেপারস না থাকলে কোনো নাম ট্রান্সফার হচ্ছে না, মালিক উপস্থিত না থাকলে কোনো নাম ট্রান্সফার হচ্ছে না। তো এটার মালিক রেডি আছে, স্মার্ট কার্ডে হচ্ছে মালিক। আমাদেরকে অনেকেই নক দেন যে ভাইয়া পার্সোনাল ইউজের এলিয়ন কিনতে চাই, 2005, 6, 4-এর মডেল। তো এগুলো কিনতে গেলে দেখা যায় যে ম্যাক্সিমাম হচ্ছে রেন্টে কারে চলে অথবা উবার পাঠাওতে চলে, তো ওই ধরনের গাড়ি ভালো গাড়ি পাওয়া যায় না আর কি। তো আপনি আমাদের এরকম একটা গাড়ির সন্ধান দেন যেগুলো পার্সোনাল ইউজে চলে। তো এই গাড়িটা হচ্ছে একেবারেই পার্সোনাল ইউজের একটা গাড়ি, একটা কোম্পানির গাড়ি, ওই কোম্পানির ঊর্ধ্বতন কর্মকর্তা এটা ব্যক্তিগত কাজে ইউজ করতেন আর কি। একটু আগে এটা লাইভ করেছে, আমার কাছে ভালোই লাগছে, আশা করি আপনাদেরও ভালো লাগবে। টোটাল ভিডিওটা আমি আপনাদের এখন দেখাচ্ছি, মানে গাড়ির ফুল ভিডিওটা একটু ভালো করে দেখবেন, সব কিছু ইনশাল্লাহ আমি দেখিয়ে দিব। এই গাড়িটার মডেলের হচ্ছে 2005, রেজিস্ট্রেশনের হচ্ছে 2007, আর এটা কিন্তু স্মার্ট কার্ডের মালিক। বর্তমানে আপনারা জানেন বিআরটিতে কিন্তু নাম ট্রান্সফার নিয়ে একটু ঝামেলা হচ্ছে, ঝামেলা না মানে এটাই আসলে করা উচিত। প্রপার পেপারস না থাকলে কোনো নাম ট্রান্সফার হচ্ছে না, মালিক উপস্থিত না থাকলে কোনো নাম ট্রান্সফার হচ্ছে না। তো এটার মালিক রেডি আছে, স্মার্ট কার্ডে হচ্ছে মালিক, পেপারস আপ টু ডেট। তো সেক্ষেত্রে নাম ট্রান্সফার নিয়ে আশা করি কোনো সমস্যা হবে না। এবং বর্তমানে আমরা স্মার্ট কার্ড মালিক অথবা ডাটা ছাড়া কোনো গাড়ির অ্যাডও বানাচ্ছি না। সামনের হেডলাইট থেকে শুরু করে গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল পাচ্ছেন। আর এটা কিন্তু অরিজিনাল শেপের গাড়ি, মানে জাপান থেকে যে শেপটা আসছে, মানে বাংলাদেশে আসার পর কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু হয় নাই। লাইক এই যে গ্রাফিক্সটা বলেন, এখান থেকে শুরু করে একবারে শেষ পর্যন্ত জাপানি যে শেপটা থাকে ওইটা কিন্তু আছে। এটা আল্লাহ না করুক যদি অ্যাক্সিডেন্ট হতো, এই শেপটা কিন্তু বাংলাদেশে আনা পসিবল হইতো না। তো এই হচ্ছে আপনার আউটলুক এই পাশের। তো আমি একটু আপনাদের দেখায়া দিচ্ছি, এই পার্টটা দেখেন, এই পার্টটা দেখেন এবং এই পার্টটা দেখেন, কোনোবার কোনো টাচ আপের কাজ নেই। এবং এখানেও দেখেন কোনোবার কোনো টাচ আপের কাজ নেই। তো আমরা আগে আউটলুকটা দেখাচ্ছি, পর আমরা ভিতরে দেখা দিই। এবং পিছনে দেখেন যে শেপটা বা কার্ভটা একেবারে মিলানো, দেখেন এখান থেকে শুরু করে এই পর্যন্ত একেবারে মিলানো, ব্যাকলাইট ব্যাকগ্লাস অরিজিনাল। এবং এখান থেকে শুরু করে একবারে ফ্রন্ট পর্যন্ত টোটাল শেপটাই কিন্তু একেবারে জাপানি শেপে আছে। হ্যাঁ, আর এখান থেকে যদি আমি শুরু করি, দেখেন কোনো টাচ আপের কাজ কিন্তু নাই, মানে আপনি জাস্ট কিনবেন, তেল সিএনজি ভরবেন আর চালাবেন। তো আমরা একটু ভিতরে আপনাদের দেখায় দেই, তাহলে আপনাদের আর একটু আইডিয়া হবে। সিঙ্গেল গাড়ি দেখালে হয় কি যে ভালো করে গাড়ি দেখানো যায়, আপনারা ভালো করে গাড়ি দেখেন। আর শোরুমে অনেক সময় 10-15টা গাড়ি করি, তখন কিন্তু ভালো করে বোঝানো যায় না। তো এনিওয়ে এই হচ্ছে প্যাডগুলো দেখেন, যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন। উডেনটা দেখতে পাচ্ছেন, এখানকার উডেন দেখেন, স্টিয়ারিং দেখেন এবং এখানকার উডেন দেখেন। হ্যাঁ, সফট টাচ এসি। এখানে দেখেন কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এই পাশের প্যাডটাও দেখেন মাশাআল্লাহ ভালো নিট অ্যান্ড ক্লিন। সিলিংটাও মাশাআল্লাহ ভালো আছে, আর্মরেস্ট পাচ্ছেন। পিছনে যদি দেখাই, এই যে বিস্কিটগুলো বলেন বা শেপগুলো বলেন, এগুলো কিন্তু 100% ওকে আছে, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। এখানে একটু ধুলাবালি পড়ে আছে, এগুলো ক্লিন করে দেওয়া হবে, সমস্যা নেই। এবং এগুলো দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, রাফ অ্যান্ড টাফ ইউজ হলে এটা কিন্তু এত নিট অ্যান্ড ক্লিন থাকতো না, এটা তো আপনারা আরও ভালো জানেন। আর এই পাশের প্যাডটা দেখেন, হ্যাঁ যথেষ্ট ভালো, স্টিকারও আছে, এই যে দেখেন। হ্যাঁ, আর ড্যাশবোর্ডটা যদি আবারও দেখাই, দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কিন্তু যথেষ্ট যথেষ্ট ভালো আছে। তো এই হচ্ছে আপনার ইঞ্জিন, দেখতে পাচ্ছেন, এই হচ্ছে মার্শাল, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু কিন্তু নাই। অরিজিনাল হেডলাইট, স্টিকারগুলো আছে, এগুলো অবশ্য অনেক স্টিকার লাগানো যায়। তো এনিওয়ে এটার অরিজিনাল হেডলাইট আর কি, হিটপ্রুফটাও ভালো আছে এবং এগুলো দেখেন, এগুলো কিন্তু ভালো আছে। আর এটা কিন্তু নাভানা থেকে সিএনজি করা। তো আপনারা জানেন যে নাভানা থেকে কারা সিএনজি করায়, কারণ বর্তমানে নাভানা থেকে সিএনজি করতে গেলে 70-75, আর উনি যখন করছে তখন 60-65 এরকমই লাগতো। আর এখন তো 20-25 হাজার টাকায় করা যায়। তো যারা আসলে ওয়েল মেনটেন করে, শখে গাড়ি ইউজ করে বা মানে ওইভাবে রুচিশীল, তারাই কিন্তু নাভানা থেকে করায়। তো এনিওয়ে এই হচ্ছে ওভারঅল গাড়ির ইঞ্জিন। তো গাড়িটি স্টার্ট দেই, এক টকে স্টার্ট হয়ে গেল মাশাআল্লাহ। এসিটা একটু অন করি। এসির কন্ডিশন কিন্তু অনেক ভালো, একটু আগে লাইভে ছিলাম, মাশাআল্লাহ এসির কন্ডিশন। এখানে বক্স আছে, এখানে বক্স আছে, কাপ হোল্ডার আছে, এখানে বক্স আছে, দেখতে পাচ্ছেন আর্মরেস্ট আছে, এখানে বক্স আছে। আর উডেনটা কিন্তু দেখেন খুবই ভালো আছে। হ্যাঁ, খুবই গ্লেজ দিচ্ছে, রুম লাইট আছে, সান ভাইজার আছে, ভ্যানিটি মিরর আছে, এখানে লাইট আছে, এখানেও সেম ভ্যানিটি মিরর, লাইট সবই আছে। তো ওভারঅল আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগছে। যখন থেকে আমি ভিডিও বানাই সবসময় বলি যে ভাই 4-5টা গাড়ি দেখে তারপর একটা ডিসিশন নেবেন এবং অবশ্যই সার্ভিস সেন্টারে চেক করবেন, না হলে কোনো এক্সপার্ট নিয়ে আসবেন, বাট মাস্ট বি গাড়ি ভালোভাবে চেক করে নেবেন। ওভার the ফোনে ভালো গাড়ি কখনোই কিনতে পারবেন না, ভাগ্য ভালো থাকলে কিনতে পারেন, বাট অবশ্যই দেখে শুনে বুঝে গাড়ি নিতে হবে। যেহেতু আপনাদের কষ্ট টাকা এটা কিনবেন, 10 লাখ দিয়ে কিনেন বা 20 লাখ দিয়ে কিনেন, আলটিমেটলি কিন্তু টাকা আপনার যাচ্ছে। এবং যেহেতু বিআরটিতে এখন ঝামেলা হচ্ছে, ডকুমেন্ট ছাড়া নাম ট্রান্সফার হচ্ছে না, তো অবশ্যই স্মার্ট কার্ডের মালিক বা ডাটার মালিক ছাড়া গাড়ি কিনতে যাবেন না, নাহলে কিন্তু ধরা খাবেন আলটিমেটলি। হয়তো আপনাকে বলবে যে ভাই 1 লাখ টাকা বাকি থাক, আপনি নাম ট্রান্সফারের পর 1 লাখ টাকা আপনি দিয়েন, বাট ওই গাড়ি যদি নাম ট্রান্সফারই না হয় তো আলটিমেটলি ওই 1 লাখ টাকা আপনি না দিয়ে, আপনার যদি না দেওয়া লাগে আপনার তো আর কোনো লাভ হচ্ছে না। উনি তো ধরেন বিক্রি করে চলে গেল, আলটিমেটলি আপনি লুজার হচ্ছেন, কারণ আপনি যদি এটা বিক্রি করতে যান আপনি একটা টাকাও পাবেন না বা কেউ আপনার কাছে কিনবে না। তো এটা তো একটা সম্পদ। তো এনিওয়ে এটা প্রাইসে আসে, এটা আস্কিং প্রাইস হচ্ছে 14,50,000 আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে।